আমার সব শর্ত এখানে লেখা আছে।
আমি কিন্তু তোমাকে উজিনা বলে ডাকবো না।
তাহলে কি বলে ডাকবে?
জিনা।
ওকে, তোমার যা ইচ্ছা বল। এটা কিন্তু সত্যিকারের রিলেশন না। সাইন কেন করছো না? আরো ডিমান্ড আছে। দশ মিনিট সময় দিলাম, সাইন করে এসো, জলদি এসো।
একা এলে যে? তোমার সে বয়ফ্রেন্ড কোথায়?
এসে পড়বে, ওয়েট করো।
এক মিনিটের মধ্যে না এলে আমরা কিন্তু আবার ডেট করব। এখনো আসছে না কেন? এক মিনিট তো হয়ে গেল। তাহলে চলো আমরা আবার ডেট করি।
জিনা, হ্যালো ব্রাদার, আমি হলো মুজিনার বয়ফ্রেন্ড। হোক সত্যি।